না, আমি রুটি বানাইতাম না। হউ যখন বৌদি আছইন, তে আমি না কষ্ট করি বানাইতাম কেনে? গিয়া কইমু, মায়ে কইছইন তুমি রুটি বানাইতায়, তে ফট করি বানাই দিবা। আর আমি যদি কই, আমি মা কইয়ার তুমি রুটি বানাইতায়, মায়ে আমারে কইয়া গেছে, তে নাও বানাইতা পারইন। বিশ্বাস নাই তো নতুন বউ। গিয়া কইমু, মায়ে কইছইন তুমি রুটি বানাইতায়, রান্নাও করতায়, কিন্তু মায়ে তো আমারে কইয়া গেছইন, তানরে তো কিচ্ছু কইছইন না, কইছইন নতুন বউ কিচ্ছু করতে পারতো না, তুই সব করিস। আমি গিয়া তানরে মার কথাও কই। বৌদি, আর সাজা গুজা বাদ দাও, যাও রুটি বানাও। মায়ে কইছইন তুমি রুটি বানাইয়া রাখতায়, রান্না করি রাখতায়, তাইন আইয়া খাইবা।
আমি বানাইতাম নি রুটি?
ও, তে আর কে বানাইতো? যাও।
আচ্ছা, তা বানাই। আমি বলে রুটি বানাইতাম, আমি চিনিও না কেমনে রুটি বানান যায়।
ও বৌদি, ওই দেখো সবটা রেডি আছে। ও আটা কিন্তু আমি রাখছি, আর ওই দেখো গরম জল আছে, আর ওই দেখো লাগলে আটা আছে, বেলনি আছে, সব আছে। তুমি কিন্তু খালি বানাইতায়, হ্যাঁ? তা আমি যাই আর কি, আমি সামনের রুমো আছি।
আচ্ছা। কেমনে যে বানাইতাম, আমি কোনোদিন রুটিও বানাইছি না। মনিরে ডাক দিয়ে আবার জিগাই, একটু জল দেই। দেখতাম তো, মাথার জল লাড্ডু হইল না, জল তো কিছু হইল না। আবার একটু জল দেই। তখন মনে হয় বেশি হতে লাগছে। এই সময় আর জল জামা, এখন চামচ দিয়ে লড়াইবো। ইস, যে গরম লাগে, যে গরম লাগে গো। মনিরে একটু ডাক দে, কোনো রকম তো করি লিছি, এখন কেমনে বলতাম, কোনোদিনও বলছিও না। ও মনি, ও মনি, একটু আও না।
আইয়া গো, কিতার লাগি ডাকছো?
ও তো তুমি বলছি, কিন্তু বলছি না তো কোনোদিন, কিলান বলতাম?
তুমি রুটি বানাইতে পারো না নি?
না।
হ্যাঁ, এই রে মাই। রুটি বলে আবার তাই বানাইতে পারে না, এটা কিতা? দাঁড়াও, আমি দেখাইয়া দিয়া। ভাবছিলাম একটু বইয়া বইয়া খাইমু। বৌদিয়ে দেখি কিচ্ছু পারে না। আত তো ভিজা। দাঁড়াও, আমি আত মুছি। ওই দেখিও, বালা দেখি শিখো কিন্তু, ফট করে বানাইও। পেটো ক্ষুধাও লাগছে, মাও আওয়ার সময় হয়ে যায়।
এক কাজ করি, আমি আগুন ধরাইলাই, তুমি বানাইয়া দিলাও সব।
কেনে? না, না, আমি অতটা না, না, আমি অতটা পারতাম না, বেকারি করিও না।
আমি আগুন ধরাইলাই।
আগো।
আচ্ছা, তো দেখি, তারপরে আমি বানাইমু।
তো চলে যাইবো তো, দাও, ওখানে আর তো জ্বালাই দিবা।
আচ্ছা, তো কমাইয়া রাখি।
এই যে, এই বউটা লইয়া বড় বিপদে পড়ছি গো। ওই দেখো, স্পিডে ওলান বানাইও।
ওই দেখো, অই গেছে, অইছে নি? ওই, তখন তো বানা দিকে দেখছো? খুব সুন্দর করে মানে, ওরকম আতো লইয়া, ওরকম তাওয়াত দিলে তো অই যাব, বুঝছো নি? তো আমি যাই, আমি সামনের রুমে আছি, ডাক দিও আমারে, অই গেলে খাইমু আইয়া।
আচ্ছা। আমি তো কোনোদিনও বানাইছিও না, কেমনে বানাইতাম? কেমনে কিতা করলো? গুল্লু তো বানাইতেও পারলাম না, কিন্তু ভারতের মেয়ে হয়ে গেল। শাশুড়ি গাইল দিবা। এক কাজ করি, নিচে বইয়া বানাইমু গুল্লু করিয়া, সুন্দর করিয়া। কিতাত বানাইতাম? দেখি, তাহলে একটা লই। গুল্লু কেমনে করতাম? দেখি, পারিনি। কাজ করে গুড়িয়া গুড়িয়া বানাই রুটি। রুটিও গুল্লু হইব, আমিও গুল্লু, তে ঢালও উঠে যাইব। ও আস্তে আস্তে অই যার, অই যার। অই যার। ওই তো অই গেছে। অই গেছে, অই গেছে, কোনো রকম অই গেছে, অই গেছে। বাহ, বিশ্ব জয় করিলাইছি। ও তো শাশুড়ি আইবার বাজিয়া দিলাই ফট করিয়া। বাজিলে। গরম অই গেছে, গরম অই গেছে তাওয়া। এখন দিলাই, রুটি ওগু দিলাই, বাজিলাই। ও তো ধুমা উড়ের। ওরো না, দূর, আগুনও দিলাই, তাড়াতাড়ি অই যিব তে। ফুলেরও না, দূর। এ ভগবান। কাঁচা রইছে, একটু বালা টিকে বাজি, বালা টিকে বাজি। এ রাম, রুটির মধ্যে তো আগুন ধরি দিল গো। অখন কিতা করতাম গো? অখন কেমনে দিমু আমার শাশুড়িরে? এ ভগবান, ইটা কিতা অইল? রুটি জ্বলি গেছে। জ্বলি গেছে, এখন কিতা ওই দেখো, আমি রুটি কিতা করি লিছি।
কিতা অইছে গো? হায় ঠাকুর, ওগো রুটি বানাইছইন তাইন। আমার বাপের জন্মেই যত রুটি দেখছি না গো সোনা। দেখি, দেখি। ওগো তোমার মুখে লাগানো লাগে।
আমি তো তোমারে কইছি, আমি পারি না।
তুমি রুটি বানাইতে পারো না, মনে হচ্ছে না বানাইবার লাগি বেলকি করতে।
না, ঠিকও পারি না, বানাইছি না তো কোনোদিনও।
যে পাকঘর, ই ভগবান, ইটা কিতা অবস্থা করছো গো? দেখি দেখো, দেখি যাও, আচ্ছা, যাও না, তাইন আমার বিয়া করিলাইছইন।
আমি যাও। কোনোদিনও রাঁধছি
মাই আমার এখন ঝাড়ু দিবাই দিবা। লাগছিলাম একটু চালাকি করাত, উল্টা আমার গারো আইয়া পড়ি গেল। ভাবছিলাম একটু বইয়া বইয়া খাইমু। বেটি আমার সব কাম দিছে বাড়ি, আস্তা পাকঘরর অবস্থা নাই। ছি, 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 ছি। তো রান্না যখন পারুন না, তো বিয়া কেনে করছিলা? এই যে জ্বালা, কোন দিকে দিছিলাম আমি।